হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremi habib। বন্ধুরা, সুন্দরভাবে সাজানো Biswas_Nursery। এর আগেও কিন্তু এই Biswas_Nursery তে আমি এসেছি, আপনাদের সামনে আপডেট দিয়েছি কয়েকবার। যাই হোক, এই Biswas_Nursery কিন্তু নতুন করে আবার সেজে উঠেছে। অনলাইনের খুব ভালো একটা বিশ্বস্ত nursery Biswas_Nursery। এটা কোথায়, কিভাবে আপনারা আসবেন, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছুই ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। তার কারণ কি কি ভ্যারাইটি আছে, কেমন দাম রাখা হয়, কিভাবে অনলাইনে কুরিয়ার করেন, পুরো এ টু জেড ডিটেলস আমরা দাদার কাছে জেনে নেবো। আমাদের সঙ্গে আছে এই nursery র ওনার সুকুমার দা। চলুন প্রথমে পরিচয় হয়ে নিই এবং একে একে গাছ দেখতে থাকি যে কি কি ভ্যারাইটি এখন স্টকে আছে, কেমন দাম রাখা হচ্ছে। সুকুমার দা কেমন আছো?
আছি মোটামুটি ভালো, কিন্তু বাগানের কাজ চলছে অনেকদিন ধরে, ওই জন্য তোমাকে ডাকতে পারিনি। আমি আজকে তোমাকে ডাকলাম কেন নতুন বেশ কিছু জাত এসছে, এখনো বাগানের কাজ চলছে, গুছিয়ে উঠতে পারিনি।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, নতুন ভাবে অনেকভাবে অনেক কষ্ট করে বাড়াচ্ছি, এখনো পেছন দিকে ঘেরা হয়নি, ওইদিকে এখনো অনেকটাই বাড়বে।
nursery তো দেখছি একদম নতুনত্ব, মানে একদম অন্য ধরনের হয়ে গেছে। হুম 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 হুম
হ্যাঁ, সাথে সাথে তোমাকে আজকে লেবু যেসব নতুন জাতগুলো নিয়ে এসেছি, নতুন বলতে অনেকদিন মার্কেটে অনেকদিনই এসছে, রংপুর লাইমের উপরে সব এবার যেগুলো নিয়ে এসেছি, নিউ সেলারের বড় চারা, দেখো এখানে বড় চারা আছে নিউ সেলারের, নিউ সেলার আছে, ফুলে মোসম্বি আছে, কাঠল গোল্ড আছে।
হুম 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 হুম
হ্যাঁ, তার সাথে সাথে কি
দেখ এখন ফলের মোটামুটি কত রকম ভ্যারাইটি নিয়ে কাজ করছো?
আমি গোনা নাই, কিন্তু প্রচুর এখন আইটেম বাড়িয়েছি।
হুম
আনারের নিয়ে এসেছি অনেকগুলো, যতগুলো জাত আছে মোটামুটি সবগুলোই রয়েছে আনারের জাত।
বেশিরভাগ কি সব অনলাইন করা হয় নাকি?
অনলাইন বাড়িতে এখন প্রচুর কাস্টমার আসে, আর অনলাইনের সাথে সাথে এখন পুরো দক্ষিণবঙ্গ পুরো বাস সার্ভিস আছে, পুরো দক্ষিণবঙ্গ বাস সার্ভিস।
আসছে। হুম
যেহেতু ধর্মতলাটা আমার এখান থেকে কাছে, আমি রাত্রে গিয়ে বাসে তুলে দিলে সকালবেলা মানুষ পেয়ে যায়। শিলিগুড়ি থেকে উত্তরবঙ্গ পুরো টোটালি, এদিকে দীঘা লাইন, হাওড়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, যেসব জায়গায় ধর্মতলা স্ট্যান্ড থেকে বাস ছাড়ে সেসব জায়গাতে টোটাল বাস সার্ভিস দিচ্ছি। আর বাদ বাকি আসাম, ত্রিপুরা বা অন্য অন্য রাজ্যগুলোতে কোরিয়ার চালু আছে, কিন্তু কোরিয়ারে একটু সময় লাগে আমার দিতে, কারণ আমি একা প্যাকিং করি তো, নিজে হাতে প্যাকিং না করলে ভালো হয় না, ওই জন্য একটু দেরি হয়।
ঠিক আছে, তাহলে একদম শুরু থেকে সাইট্রাস দিয়ে শুরু হোক, লেবু থেকে, একদম এদিক থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অসুবিধা নেই। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে দেখছি বেশ মানে অনেকগুলো স্টক আছে, দেখছি কি কি ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এই দেখো, এই কাটল গোল্ড, এই দেখো বড় চারা কাটল গোল্ডের।
হুম হুম
হুম, এই দেখো কাটল গোল্ডের বড় চারা।
ম্যাচিওর প্ল্যান্ট বলা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম। আর এগুলো রংপুর লাইমের উপরে, ঠিক আছে, কাটল গোল্ড।
হুম
এখানে নিউ সেলার রয়েছে, ঠিক আছে, নিউ সেলার রয়েছে, ফুলে মোসম্বি রয়েছে। আচ্ছা ভিতরে আসো।
এগুলো এগুলো দাম কি বলা যাবে?
হ্যাঁ, দামটা এখনো ঠিক করিনি, মোটামুটি সাড়ে পাঁচশো টাকা।
হুম তাই ঠিক আছে।
হ্যাঁ
আর আর কি কি ভ্যারাইটি আছে সেগুলো একটু দেখো।
আচ্ছা, এইখানে শোনো, এখানে তিনটে আছে, ফুলে মোসম্বি, কাটল গোল্ড, নিউ সেলার।
হ্যাঁ হ্যাঁ হুম সব এই টাইপ গাছ, মানে প্রায় চার ফুট, সাড়ে তিন ফুট, চার ফুট হাইট আছে,
হ্যাঁ হ্যাঁ, সব সব কটাই এক। হ্যাঁ, যেটা তুমি সেটা তুলে দেখো। হ্যাঁ দেখো, হুম হুম, চার ফুট হাইট আছে, এই তো আমার এই বুক সমান, দেখো না, এই যে।
কিছু কিছু পাঁচ ফুটও আছে। আচ্ছা, আর কি কি আছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কিন্নুর আছে, ভালো চারা আছে, দেখো, যেমন একটা চারা তোমাকে দেখাই, কিন্নুর বড় চারা।
কিন্নু, তাই তো,
হ্যাঁ, এগুলো কিন্নুর বড় চারা।
এগুলো সবই কি অন্য স্টকের না বাতাবির এগুলো?
না, এইগুলো রংপুর লাইনে বেরোচ্ছে, রংপুর সব রংপুরে আছে, কিন্নু রংপুরে আছে, নাগপুরগুলো আছে দেখো, নাগপুরের আছে দেখো বড় চারা।
রংপুর। আচ্ছা, যেসব একটু কেউ যদি অনলাইনে সব গাছ যাবে তো সব যাবে।
হ্যাঁ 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 সে অনলাইন কোরিয়ার সব কিছুতেই যাবে। লেবু হ্যাঁ দামটা একটু বেশি।
একটু বড় গাছ নিলে দামটা একটু বেশি হবে নাকি?
আর তারপরে আহ লেবুর ক্ষেত্রে একটা সুবিধা আছে কি, মাটি কমিয়ে বাইরে পাঠালে গাছ এক এক সপ্তাহ ফেলে রাখলেও গাছ মরে না, পাতা ঝরে যাবে, আবার নতুন করে পাতা ছাড়বে। লেবু গাছে একটা সুবিধা আছে, গাছের কোনো ক্ষতি হয় না।
গাছের ক্ষতি হয় না কোনো।
আচ্ছা
আচ্ছা, আর কি কি এইদিকে আর কি কি আছে এই কোনো দিকে?
আচ্ছা, এইখানে ও ডেকোপন আছে, বড় গাছ একদম রেডি, দেখো এ দেখো। আর আমার কাছে যে ডেকোপনের কোয়ালিটিটা, ঠিক আছে, এই বছর অনেকে খেয়ে দেখেছে, আহ দুর্ভাগ্যবশত তোমাকে দিয়ে তখন ভিডিও করাতে পারিনি, কিন্তু আমার ডেকোপনের গাছ এরকম সকালবেলা ভিডিও করতে গিয়ে ডেকোপন পেরে গোটা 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 খেয়ে ফেলেছিলাম আমি আর সমর, ঠিক আছে, এত সুন্দর টেস্ট হয়েছিল আমার কাছে, কিন্তু রাফ হয়নি আমারটার বডি একদম প্লেন ছিল, উপরে একটা হালকা গুডলি ছিল, কিন্তু খেতে সুস্বাদু ছিল।
হুম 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 হুম
হুম, এটা ডেকোপন, এরকম ডেকোপনের বড় চারা আছে।
এটা ডেকোপন তাই তো? মোটামুটি এই ধরনের বড় চারা সব এরকম পাঁচশোর ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বড় চারা, সব বড় চারা।
পাঁচশোর ভিতরেই দাম থাকবে এরকম ধরনের বড় চারা?
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে পাকিস্তানির মালটার বড় চারা আছে, তুমি একটু ঘুরে দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো এগুলো
না, এই লাইনটা দেখাও, এগুলো হচ্ছে পাকিস্তানির বড় চারা, ঠিক আছে, সেটিংও চারা আছে, আবার এরকম সাইজের বড় চারাও আছে।
মানে এরকম প্যাকেটেরও পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ, প্যাকেটেরও পেয়ে যাবে, আবার রেডিগুলো বসিয়ে দিয়েছি, রেডিও আছে।
এগুলো রেডি আছে।
হুম, সব না, এগুলো গাড়ি ছাড়া যাবে না এগুলো।
এগুলো গাড়ি ছাড়া তো যাবে না নাকি?
আবার
একদম সারিবদ্ধ, সবই কি পাকিস্তানি?
এই এই লাইনটা পুরো পাকিস্তানি আছে, এই সব গুটি সেট হয়ে গেছে দেখো।
ঠিক আছে ঠিক আছে। এই পাশেরটাও
হ্যাঁ না, ওপাশে পাকিস্তানি না, ওখানে ক্যালিফোর্নিয়া মালটা আছে, নানা রকম ওখানে মিলিয়ে আছে ওইদিকে।
গাছে ফল সেটও আছে কিছু কিছু গাছ।
হুম, সব গাছ এই এইসবগুলো তো লেটে ফল এসছে।
ঠিক আছে, চলুন আর কি কি ভ্যারাইটি দেখাও আমাদেরকে, কি কি ভ্যারাইটি লেবুর আছে।
হুম,
আচ্ছা, এইগুলো কি?
আচ্ছা ডেজি দেখো, এইগুলো ডেজি দেখো, বড় গাছ, ঠিক আছে, দেখো কত বড় গাছ ডেজি।
ডেজি, প্রায় সাড়ে তিন ফুট চার ফুট হাইট।
হুম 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 এই দেখো ফুলও আছে, এই দেখো, এই দেখো,
আর ডেজি, ডেজি পাতা আমি দেখিয়ে দিচ্ছি, নৌকার মতো একটু বেঁকা দেখো,
এই দেখো ফুল আছে, কিন্তু ফুল আছে কোনো কোনো গাছে ছোট ছোট গুটি সেট হয়ে গেছে। দেখো এই গাছটা দেখো গুটি সেট হয়ে গেছে, এই গাছটা একটু ছোট কিন্তু গুটি ভর্তি আছে। ওপাশের গাছে দেখো ফুল ভর্তি আছে।
মানে এদিকে যেগুলো আছে সবই ডেজি।
এইগুলো সব ডেজি আছে। আর পাঞ্জাব কিন্নু আছে দেখো, স্ট্যান্ডার্ড ভালো গাছ আছে দেখো, পাঞ্জাব কিন্নু তোমাকে দেখাই, এও রংপুর লাইনের উপরে আছে দেখো পাঞ্জাব কিন্নু।
হুম হুম পাঞ্জাব কিন্নু বেশ বড় বড়,
হ্যাঁ বড়। এই পাঞ্জাব কিন্নু আবার একটু কম দাম আছে, আড়াইশো টাকায়।
আড়াইশো টাকা।
এই সাইজের পাঞ্জাব কিন্নুগুলো আড়াইশো টাকায় আছে।
এগুলো সব অনলাইনের দাম একই।
হ্যাঁ অনলাইন বাস
আচ্ছা, এই যে ডেজি, ডেজি গুলো দেখলাম, এইটাই বড় গাছগুলো কেমন দাম হতে পারে?
ডেজিগুলো ওই পাঁচশো টাকার মধ্যে দিতে পারবো।
পাঁচশো টাকা।
হুম হুম বড় গাছ, অনেক বড় গাছ।
এগুলো এগুলো কুরিয়ারে যাবে তো এগুলো সব?
হ্যাঁ কুরিয়ারে যাবে। দেখো এই গাছ আনতে না অনেক খরচা পড়ে, বাইরের থেকে আনা তো এগুলো, রংপুর ল্যামের তো বাইরের থেকে আনা হয়।
হুম হুম। কুরিয়ার চার্জ এখন কেমন নেওয়া হচ্ছে?
বাস সার্ভিসে অনেক কম, বাস সার্ভিসে দশখানা গাছ যায় আমার ছশো টাকায়, কিন্তু দশখানা গাছ আমি কুরিয়ারে করলে দশ দুগুণে কুড়ি কিলো, তখন হাজার টাকা চলে যাচ্ছে।
হুম, ছশো টাকা, হাজার টাকা।
আমি বেঙ্গলের কথা বলছি। এবার বেঙ্গলের বাইরেও অনেক সময় বেশি গাছ হলে, বেশি ওয়েট হলে তখন কুরিয়ার চার্জ কমে যায়।
হুম হুম।
আর আসাম ত্রিপুরার জন্য আমি সব থেকে এখন একটা ভালো ব্যবস্থা করেছি, যদি কেউ দশটা গাছও নেয় আমি তাকে ট্রেন সার্ভিস দিতে পারবো।
আসাম ত্রিপুরার জন্য।
আসাম ত্রিপুরাতেও আমি ট্রেন সার্ভিস দিচ্ছি মিনিমাম দশটা গাছ, নাহলে যে নেবে তারও পোষাবে না।
ও,
দশটা গাছ নিলে কুড়ি কিলো, আমি ত্রিপুরা ধরলাম কুড়ি কিলো, কুড়ি কিলো মানে ত্রিপুরা মিনিমাম দু হাজার টাকার কাছাকাছি।
হুম হুম।
সেখানে একটা গাছ যদি আমি ট্রেনে পাঠাই একটু খরচা বেশি পড়ে, তাও হাজার টাকার মধ্যে একটা ব্যাগ দশ থেকে বারোটা গাছ ত্রিপুরা। মানে এই যে এই বড় গাছগুলো পাঠানো যাবে, এগুলো এগুলো পাকিস্তানি, এখানে আছে, ওদিকেও আছে।
এগুলো সব পাকিস্তানি তাই তো? এগুলো ট্রেন সার্ভিসে ভালো হবে, সব গুটি সেট হয়ে গেছে সব।
হুম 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 হুম
চলো একটু আগের দিকে আরো দেখি কি কি ভ্যারাইটি আছে। আচ্ছা, এই যে বড় প্যাকেটের গাছগুলো, এগুলো সব পাকিস্তানি তাই তো এগুলো?
এগুলো বড় পাকিস্তানি। এখানে আছে কাটার ভ্যালেন্সিয়া আছে বেশ কিছু, এইখানে না বড়, এই বড় প্যাকেট না, এখানে কাটার ভ্যালেন্সিয়া আছে। আচ্ছা ভিতর দিকে দিয়ে ঢোকা এখন মুশকিল হয়ে যাচ্ছে।
হুম হুম।
কাটল গোল্ড আছে, এই কাটল গোল্ড বলছি, ডেজি ছোট গাছ আছে, ঠিক আছে না ডেজি ছোট, হ্যাঁ এখানে ডেজি ছোট গাছ, এইগুলো না, এর ভিতরে না, ডেজি ছোট গাছ এখানে আছে, ডেজি ছোট গাছে ফলও আছে, এখানে কোথায় দেখছিলাম আমি কালকে, এখানে ডেজি ছোট গাছে ফল আছে, ঠিক আছে।
কোনগুলো? এগুলো যে ছোট চারা নিলে আবার দাম কমবে তো মোটামুটি।
হ্যাঁ ছোট চারা নিলে অনেক দাম কমে যাবে।
লেবুর জাতীয় যেসব ভ্যারাইটিগুলো মোটামুটি ছোট চারা কত টাকা থেকে স্টার্ট আছে?
শোনো ছোট চারা একশো টাকাতেও কিছু আছে, দেড়শো টাকাতে হবে, দুশো টাকাতে হবে, আড়াইশো টাকা, জাত সবই তো জানো, জাত যে জাত যেরকম দাম মার্কেটে সেরকম দাম পাবে, ঠিক আছে।
হুম হুম।
এখানে আফ্রিকান ম্যান্ডারিন আছে, আফ্রিকান ম্যান্ডারিনের চারা আছে, এখানে আফ্রিকান ম্যান্ডারিন আছে কিছু।
আফ্রিকান ম্যান্ডারিন তাই তো? হুম।
আচ্ছা তারপর আমার ইন্ডিয়ান সিকি, এই যে ছোট গাছে ফল ধরা রয়েছে ইন্ডিয়ান সিকিতে, হুম ইন্ডিয়ান সিকির ভালো গাছ, দেখো ফল ধরা রয়েছে, ঠিক আছে।
একটু একটু একটা চারা একটু তুলে দেখাও না কেমন, মানে এগুলো কত রেঞ্জের মধ্যে আসতে পারে?
এইগুলো আড়াইশো টাকার মধ্যে বড় গাছ, এগুলো গোড়া মোটা কিন্তু, পুরোনো গ্রাফটিং এর চারা।
আড়াইশো টাকা কোনো গ্রাফটিং।
আর আমি তো, তুমি তো জানো বিকাশদার কাছ থেকে আমি ইন্ডিয়ান মৌসুমিটা আমি বিকাশদার কোয়ালিটিটা আমি রাখি, কেন বিকাশদার গাছ বিক্রি করবো তিন বছর পরে আমাকে কেউ বদনাম করতে পারবো না।
হুম
কিন্তু অন্য জায়গা থেকে যদি আমি ইন্ডিয়ান মৌসুমি তুলি, আর কলকাতার বাজারে জানো তো তুমি প্রোডাকশন করা যায় না, খোলাখুলি আমি বলি, আমি প্রোডাকশন করতে পারি না, কলকাতায় nursery চালালে প্রোডাকশন করা যায় না, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, এইসব ড্রামে দেখছি সব মাদার প্লান্ট মতন আছে, এগুলো
না মাদার বলতে কি অনেকে ড্রাম সেটিংও চায় তো, ড্রাম সেটিং করা রয়েছে, হ্যাঁ সব বিক্রির ব্যাপার আছে, ঠিক আছে।
এগুলো বিক্রি হবে?
এটা এটা আছে মিশরীয় মালটা, এটা আছে পাঞ্জাব মালটা, ওখানে ইন্ডিয়ান মোসম্বি আছে, গোল্ডেন মোসম্বি আছে। এই দেখো কাটল গোল্ডে পুরো ফল সেটিং হয়ে গেছে বড় বড়,
আচ্ছা, কেউ যদি, আমি একটু জিজ্ঞাসাই করি, কেউ যদি এরকম ড্রাম সেটিং বড় একটা গাছ নেয়, মাদার গাছ, হ্যাঁ কেমন হতে পারে?
হ্যাঁ সেও দেওয়া যাবে। সেটা এখন শোনো গাছের জাতের উপরে তো ডিপেন্ড করে, সে দামটা আগের থেকে বলা মুশকিল।
হ্যাঁ, নতুন নতুন ভ্যারাইটি হলে একটু বেশি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এদিকে আর কি কি আছে?
আচ্ছা এখানে সবেদা আছে, ঠিক আছে, নানা রকম সবেদা আছে, বাতাবি আছে।
হুম হুম।
তারপরে দেখো এই দেখো একটা জিনিস দেখায় যেটা চট করে পাবে না, দেখো
কিছু কিছু আমও তো দেখছি এখানে আছে। হুম হুম।
আমার হাইটের বেল গাছ, থাই বেল, পুরো ফুল সমেত আছে।
হুম,
আমার কাছে আরো আছে, বেশ কিছু আছে, কিন্তু সব এইখানটা আমি এখনো না ঘেরা হলে সব বার করতে পারছি না আমি, ঠিক আছে।
এই জায়গাটা নতুন সেটিং হয়েছে নাকি?
হ্যাঁ, নতুন সেটিং করেছি।
আচ্ছা, এখানে আম কিছু আছে দেখছি, কি ভ্যারাইটি আছে?
আম এইগুলো এখানে রয়ে গেছে। আম মেন হচ্ছে আমার ওই সাইডে আম আছে, এখানে ওই কাজ করতে করতে এদিকে রেখেছিলাম, সেগুলো এখানে রয়ে গেছে।
আর সবেদা যেহেতু এখানে কিছু চারা আছে, সবেদা কি কি ভ্যারাইটি আছে একটু বলে দাও।
এইখানে আছে ল্যাংচা সবেদা আছে, দেখো আমার হাইটের সবেদা চারা, ল্যাংচা আছে, ওই কি বলে মহারাষ্ট্রের একটা সবেদা জাত আছে, আর কালাপাতি আছে, ছোট চারাও আছে, বড় চারা আছে।
হুম হুম হুম
বড় আমার হাইটের চারা আড়াইশো টাকা পাবে আমার হাইটের।
আড়াইশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইখানে কিছু আছে দেখো ভিয়েতনাম জাম্বো, এই দেখো ফুল সমেত আছে, ঠিক আছে, ভিয়েতনাম জাম্বো গ্রাফটিং এর চারা, ঠিক আছে।
হুম হুম ভিয়েতনাম জাম্বু, প্রায় প্রতিটা গাছই ফুল ভরে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এখানে আছে হোয়াইটের একদম সুন্দর চারা, গ্রাফটিং এর চারা দেখো, গ্রাফটিং এর চারা তাড়াতাড়ি বাড়ে, জোর কলাম, হ্যাঁ গ্রোথ ভালো হয়।
হুম হুম গ্রোথ ভালো।
এগুলো গ্রাফটিং এর অ্যারোমা ডুরিয়ান হোয়াইট লঙ্ঘন যেটা, ঠিক আছে। ফোর সিজন আমার বড় রেডি করা আছে, কিন্তু সামনের দিকে রয়েছে এখনো সব পিছনে দেখো।
হুম
মেন হচ্ছে ঘেরা হয়নি আমার, ঘেরাটা হয়ে গেলে সব মাল।
হুম লঙ্গন আর কি কি ভ্যারাইটি আছে তোমার কাছে?
লঙ্ঘন এই মুহূর্তে four season white, ping pong, red ping pong সবই আছে।
হুম হুম
তার মধ্যে বেশ কিছু চারা ঢুকছে হয়তো দিন পর।
মোটামুটি এইসব কেমন স্টার্ট, কেমন দামের এই চারাগুলো?
লঙ্ঘনে ছশো থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
হুম
তার মধ্যে ছশো চারাটা শেষ হয়ে গেছে, আবার হয়তো সপ্তাহখানেকের মধ্যে ছশো চারাটা চলে আসবে।
এই এই যেমন এই টাইপ গাছগুলো কেমন দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এই এই টাইপের শোনো, এই গ্রাফটিং এর চারাগুলো একটু বেশি দাম।
হুম
এগুলো মুর্শিদাবাদ থেকে আমি গ্রাফটিং এর চারা তুলি, কিছু লোক গ্রাফটিং এর চারা চায়।
হুম
গ্রাফটিং এর চারাটা মুর্শিদাবাদে গেলেও হাজার টাকা, আমার কাছেও হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
আবার যেগুলো জোর কলমের আমার এখানে প্রোডাকশনের চারা, সেগুলো ছশো টাকা সাতশো টাকা দিতে পারবো।
আর তোমার পিছনে দেখছি আবার এখানেও কিছু লেবুর ভ্যারাইটি আছে।
এগুলো গোল্ডেন মুসম্বি আছে, হ্যাঁ এইগুলো গোল্ডেন মুসম্বি আছে।
এটা কি ভ্যারাইটি? গাছে ফলও আছে তো।
হুম, এগুলো গোল্ডেন মুসম্বি, সেই বিকাশদার বিখ্যাত গোল্ডেন মুসম্বি, না বল নাম না বললেই হয় না, বিকাশদার নাম তো নিতেই হবে।
হুম
আচ্ছা, এখানে ফ্রিমন্ট আছে দেখো,
কেমন দাম এগুলো? এই এই সাইজ গোল্ডেন মৌসুম্বি
হ্যাঁ এই সাইজ গোল্ডেন মুসম্বি আড়াইশো টাকা দাম আছে।
আড়াইশো টাকা।
আচ্ছা,
একটা একটা দুটো তোলো না দেখি গাছের গেট আপ।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো প্রতিটা ভিডিওই গাছ তুলে দেখাই, এটাই কেন দেখাবো না?
হ্যাঁ দেখো সুন্দর গাছ আছে, হ্যাঁ সুন্দর গাছ আছে, হ্যাঁ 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 হ্যাঁ
বেশ সুন্দর গেট আপ, মানে সব এই টাইপের গাছ হবে, তাই তো? চলো, ফ্রিমন্ট,
হুম, ফ্রিমন্ট আছে, এইগুলো আছে ফ্রিমন্ট। ফ্রিমন্টেরও ভালো চারা রয়েছে, বড় প্যাকেট সেটিং করেছে, কদিন পরে ফ্রিমন্ট আছে। আবার কিছু ওই ক্যালিফোর্নিয়া মালটা যেটা আমার কাছে গত বছর হয়েছিল, প্রচন্ড খেতে ভালো, মিষ্টি, হ্যাঁ দেখতেও ভালো, একদম বডিটা প্লেন, পাঞ্জাব মালটার থেকেও বেশি মিষ্টি ছিল। হ্যাঁ কোনটা ফ্রিমন্ট আড়াইশো টাকা দাম আছে।
ফ্রিমন্ট কেমন দাম আছে? ফ্রিমন্ট আড়াইশো টাকা।
আর এইখানে যেটা ইয়ে আছে ক্যালিফোর্নিয়া মালটা, হ্যাঁ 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 সব শোনো, বেশি তো রাখতে পারবো না।
মানে বাজারে যেমন চলছে তেমনই একদম একই সুন্দর।
হ্যাঁ, আরে মাঝে আনারের এখানে বড় বড় গাছগুলো পাঞ্জাব মালটা আছে কিছু, আর ওদিকেও আছে পাঞ্জাব মালটার, ওদিকেও চারা আছে, ছোট বড় সব রকমই আছে,
আচ্ছা, এইদিকে এই বড় গাছগুলো কি আছে? পাঞ্জাব মালটা। মোটামুটি সাইট্রাসের এখন রানিং যেসব ভ্যারাইটিগুলো অনেকে চাইছে সেসব সবই আছে তো?
সবগুলোই আছে মোটামুটি। হ্যাঁ সবগুলোই আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেই তোমার পিছনে দেখছি।
আচ্ছা আনার রয়েছে, শোনো না, বেশ কিছু আনার রয়েছে, আবার বেশ কিছু আনার আমার ড্যামেজ হয়েছে। এই দেখো
হুম, তুলে দেখাও একটু।
এগুলো নতুন এসছে নাকি?
হ্যাঁ এগুলো নতুন, দেখো এ পাকিস্তানি আনার।
পাকিস্তানি আনার, সবই কি গ্রাফটিং এর?
হুম পাকিস্তানি সব গ্রাফটিং এর চারা, এগুলো এলা ভাঙা হয়নি, কাজ করে আর কুলিয়ে উঠতে পারছি না।
হুম হুম
ঠিক আছে, পাকিস্তানি আনার আছে।
হুম হুম
আচ্ছা
আর কি কি আছে?
থাই আনার আছে, থাই আনার আছে, অস্ট্রেলিয়ান আছে, গ্রেনাডা আছে, মেক্সিকান আছে।
এটা থাই।
মেক্সিকানটা সামনে রাখা রয়েছে, এখন এদিকে আনা হয়নি। ঠিক আছে,
মোটামুটি একটু জাতের নামগুলো বলে দাও।
মেক্সিকান হবে, গ্রেনাডা হবে, থাই হবে, তারপরে অস্ট্রেলিয়ান আছে,
হুম হুম
পাকিস্তানি আছে, আর একটা কি চারা ঠিক আমার নামটা এই মুহূর্তে খেয়াল পড়ছে না, ওটা আমার দেখতে হবে লিস্টটা, এখন এগুলো আমার ট্যাগিং করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এইগুলোর দাম কি?
সব এগুলো মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আছে, সাড়ে তিনশো থেকে চারশো টাকা করেছি।
সাড়ে তিনশো থেকে চারশো। ঠিক আছে।
এগুলো হচ্ছে ওই তাইওয়ান পিঙ্ক, কিছু বাইরের থেকে একটা অর্ডার ছিল, বাইরের জন্য পাঠিয়েছিলাম।
এগুলো পেয়ারা, তাই তো?
তাইওয়ান পিঙ্ক এটা বাইরের থেকে, অন্ধ্রের থেকে আনা, ঠিক আছে, অর্ডারে বেরিয়ে গেছে আর অল্প কিছু রয়েছে।
হুম হুম
আর এটা হচ্ছে বারুইপুরের রেড জামুলের বারুইপুরের চারা, এমনি বাগানের চারা, মিসাইল, অরিজিনাল মিসাইল, বাগান থেকে যে চারাটা আসে জামুল বাগান থেকে, সেই চারাগুলো ওখানে রয়েছে।
যেটা মিসাইল বলছে নাকি? হুম বন্ধুরা গেট আপ গুলো খুব সুন্দর সুন্দর, মোটামুটি আহ দু ফিট আড়াই ফিট হাইট আছে।
হুম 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 আড়াই ফুটের উপরে চারা আছে।
এখানে আরো বেশ কিছু গাছ আছে, সবই আমি ডিটেলসে দেখাচ্ছি না তো।
আর ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক সামনে আমার অনেক চারা রাখা রয়েছে।
হুম হুম নতুন করে সাজানো হচ্ছে, আমি দেখাই। এখানে বেশ কিছু মাদার গাছে ফল ধরে আছে আমের। এটা সম্ভবত চিয়াংমাই চাকাপাত, এটা
চাকাপাত, কিং অফ চাকাপাত, হ্যাঁ হ্যাঁ কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
এদিকে
দেখুন কত সুন্দর এখনই কালার চলে এসেছে দেখুন। আর ওদিকের ওইটা কি আছে? ওটা
ওটা চাকাপাত। তুমি এপাশে একটু ঘুরে আসো, একটা জিনিস দেখাই তোমাকে। অরুণিকা দেখো, ছাদ বাগানের জন্য সব থেকে পারফেক্ট আমার মতে বা আমার দেখা। প্রথমে হচ্ছে লেডিজেন, দ্বিতীয় হচ্ছে অরুণিকা। লেডিজেন প্রচন্ড ড্রপ।
এখনই সব কালার আসছে তো।
হ্যাঁ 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 আমার ওদিকে অনেক গাছ আছে, ফল ধরা গাছ আছে, যেগুলো সব বিক্রি আছে কাস্টমারের জন্য। এই একটা নতুন জাত আছে পেনকিলিং, দেখো পুরো কি সুন্দর কালার হয়েছে অরুণিকার মতো পেনকিলিং।
কি নাম?
এর চারাও পাবে কদিন পরে দিতে পারবো। এই দেখো এটাও ফ্রুট সেটিং ভালো হয়, হ্যাঁ হ্যাঁ একদম গোলা হয়, হ্যাঁ ঠিক আছে।
আর এই অরণিকার শেপটা একদম গোলাকার টাইপ, তো দেখতে ভালো লাগে।
এই দেখো অম্বিকা একটা থোক ধরেছে। আমার গাছ বারবার না, হ্যাঁ বারবার নাড়াচাড়া হয়েছে, নাহলে আমার প্রচুর ফল ছিল, সব বারবার নাড়াচাড়াতে সব নষ্ট হয়ে গেছে।
অম্বিকা, আচ্ছা আচ্ছা, তোমার পিছনেরটা
পিছনেরটাও চাকাপাত আছে, পিছনেরটা চাকাপাত আছে। এই যে গোল্ডেন মুসম্বির অনেকে টপ সেটিং গাছ, হ্যাঁ গোল্ডেন মুসম্বি টপ সেটিং করা রয়েছে। এই একটা গোল্ডেন মুসম্বি দেখো ফল সমেত টপ সেটিং করা রয়েছে, ঠিক আছে। এই একটা পাকিস্তানি রয়েছে, হ্যাঁ হ্যাঁ এই দেখো পাকিস্তানি বড় চারা একটা এখানেও একটা রয়ে গেছে।
দুটো ফল ধরে আছে
পাকিস্তানি বড় চারা প্রচুর রয়েছে আমার কাছে।
প্রচুর, আরো ভালো ভ্যারাইটি পাকিস্তানি।
হুম আচ্ছা এইদিকে হ্যাঁ পাকিস্তানি ভাইটা ভালো, পাকিস্তানি মালটা এটা। আচ্ছা এদিকে আমাদের যত ইন্ডিয়ান হাইব্রিড, ঠিক আছে, ইন্ডিয়ান হাইব্রিড সবকটা রয়েছে আমার কাছে। পুষা অরুণিমা, পুষা সূর্যা, শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, পীতাম্বর, সব সমস্তগুলো রয়েছে।
হুম
তার সাথে সাথে চাকাপাত, চ্যাংমাই, মিয়াজাকি, মহাচানক।
এই সবগুলো কি? একটু একটু নাম তো বলছো, একটু গাছগুলো দেখাও না।
আচ্ছা এইখানে এটা যেমন মিয়াজাকি আছে দেখো।
এটা মিয়াজাকি।
আর তার থেকে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু দেখো, এই চারা দেখো, রুস্টক দেখো, এই মাটিতে বসানো চারা, ডাউনে গ্রাফটিং। আমার কাছে সমস্ত গাছ কিন্তু পাবে ডাউনে গ্রাফটিং, সায়ন অংশ বেশি।
হুম হুম এগুলো কেমন দাম?
এগুলো মিয়াজাকি দুশো টাকাতে, মিয়াজাকি দুশো টাকাতে।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা তারপরে হ্যাঁ নাম ডগমাই আছে, নাম ডগমাইটা আড়াইশো টাকা দাম আছে।
আর এগুলো এইগুলো নাম ডাকমাই, এগুলো কেমন দাম? আড়াইশো টাকা। আচ্ছা, এইদিকে এইদিকের গুলো আরেকবার বলে দাও, সেই কি কি দাম আছে
আচ্ছা এখানে অরুণ অরুণিকা আছে, অম্বিকা আছে, সব মিশিয়ে রয়েছে, আমার কোনো ছাঁটা হয়নি। অম্বিকা অরুণিকা, হ্যাঁ অম্বিকা অরুণিকা শোনো, অম্বিকা আমার কাছে দুশো টাকাতে কেউ চাইলে পাবে, আবার যদি কেউ হাজার টাকা চায় তাও দিতে পারবো।
ওগুলো, ওগুলো কেমন? অম্বিকা, অরুণিকা বা হুম বড় গাছ,
বড় গাছ আছে, ফল সমেত গাছ আছে, অরুণিকায় ফল সমেত বেশি আছে।
হুম
আবার এইদিকে বড় প্যাকেটে দেখো অরুণিকা অম্বিকা সব এগুলো বড় গাছ আছে। এগুলো যা গাছ সেটিং হয়, গাছ প্যাকেটিং হয়, বা সে চটের গ্রো ব্যাগে হোক বা জিও ব্যাগ ব্যাগে হোক, শুকনো মাটি, আমি ভিজা মাটি দিয়ে কাজ করি না, শুকনো মাটি এক সপ্তাহ ধরে শুকিয়ে নিয়ে মাটিতে যেন কোনো জাম না থাকে, তারপরে গাছ পটিং করি, কোনোদিনও গাছে আম গাছে কোনো সমস্যা হবে না। এই যে গাছ, এখানে আম গাছ সব সেটিং করা রয়েছে। এখানেও দেখো অম্বিকা অরুণিকা রয়েছে, এগুলো
সবই অম্বিকা অরুণিকা।
হ্যাঁ এগুলো সব অম্বিকা অরুণিকা বড় গাছ আছে। তার মধ্যে কয়েকটা আছে, এর ভিতরে ওই কেনসিংটন প্রাইড আছে, আর ম্যাক্সিমামটা এখানে
হুম একটা একটা দুটো বার করে দেখো না কেমন চারা গেট আপ, একটু দামের ধারণা দিও, আমরা বন্ধুদের সবসময় দামের ধারণা দেই।
হুম
এই গাছটা কেমন দাম হতে পারে?
ছশো টাকা। এটা ছোট তো আছে এর থেকে, হ্যাঁ হ্যাঁ অরুণিকা মোটা দেখো, গাছ মোটা দেখো,
এটা অরুণিকা, অরুণিকা এটা ছশো টাকা। আচ্ছা, আর কি আছে?
দেখেছো মোটা দেখো, হ্যাঁ হ্যাঁ অম্বিকা আছে, ঠিক আছে।
অম্বিকা একটা বার করো দেখি। আমাদের যারা দর্শক বন্ধু তারা সবাই জানে যে আমরা সবসময় গাছ দেখাই, দামও বলি, সেক্ষেত্রে কিছু কিছু দামের ধারণা অবশ্যই নিতে হবে।
এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দেখো এটা হচ্ছে অম্বিকা, দেখো গোড়াটা দেখো, হ্যাঁ ছশো টাকা।
অম্বিকা এগুলো ওরকম পাঁচ ছশো।
দেখো তুমি দেখো কটা আঙ্গুলের মতো মোটা হবে গোড়া দেখো।
হুম হুম
তারপরে কি হচ্ছে ডাউনে গ্রাফটিং, গ্রাফটিংটা দেখো এক হাত হবে না।
হুম হুম এসবগুলো সব কুরিয়ারে পাঠানো যায় তো?
হ্যাঁ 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 কুড়ি হাজার দেওয়া যায়।
আচ্ছা, আর একটা জিনিস এদিকে দেখছি, চারিদিকে সব গ্রো ব্যাগে প্রচুর আম গাছ করা আছে, সব ফল সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা অরুণিকা, এটা অরুণিকা সত্যি ফলন আমাদের এখানে অম্বিকার থেকে আমার বেশি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা অরুণিকা আছে, প্রচুর ফলন হয়। হ্যাঁ হ্যাঁ এই বিক্রির জন্য রেডি করা আছে।
আর সুন্দর শেপ, সুন্দর কালার আসছে, এগুলো সব সব বিক্রি হবে তাই তো সেগুলো?
হুম সব বিক্রি এখানে। হ্যাঁ এই দেখো আর একটা দেখায় নতুন ভ্যারাইটি, শ্রেষ্ঠা।
হুম শেষটা যাক, এই ফল আসলো, খুব ভালো ভ্যারাইটি।
হুম পুষা শ্রেষ্ঠা। হ্যাঁ হ্যাঁ এই দেখো, এই দেখো এই পাশেও ফল আছে।
আমি প্রথম রিভিউ দিয়েছিলাম শেষটা,
হ্যাঁ আচ্ছা এই একটা শ্রেষ্ঠা আছে দেখো, বড় শ্রেষ্ঠা। এই দেখো, হ্যাঁ এইটা, এই যে পিছনেটা কত ফল সেটিং হয়েছে দেখো।
ওটা
এই একটা বড় শ্রেষ্ঠা আছে, এই দেখো খুব সুন্দর সেটিং হয় শ্রেষ্ঠা।
এগুলো শেষটা।
শ্রেষ্ঠা আর অরুণিকাতে না ফল ড্রপিংটা কম হয়।
হুম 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 আচ্ছা, এই একটা গাছ, এটা কি আছে?
এইটা এইটা কাটিমন, এই যে এই বড় গাছটা কাটিমন আছে, এও বিক্রি আছে।
কাটিমন। পাতা দেখে কিছুটা আইডিয়া করা যায়, এটা ফল সেট হয়েছে।
হ্যাঁ হুম ফল সেটিং।
আর এই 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 যে ফল সেট হয়েছে এগুলো বারি ফোর, বড় গাছ।
এইটা বারি ফোর।
আর বন্ধুরা একটু দেখাই,
হুম এই আর টি টু দেখো, এটা তো আর টি টু, এই যে এটা তো ফল সেটিং আছে, এই দেখো আর টি টু।
ঠিক আছে।
অরুণিকা দেখলেই চেনা যাবে।
হ্যাঁ, এই যে অরুণিকা,
আর এইটা কি? এটা
ওটা হানিডু, দেখো ওটার ফেলটা, হ্যাঁ ব্যাকা টাইপের হানিডু।
হানিডু, এই যে ব্যাঁকা টাইপ দেখলেই চেনা যায়। বন্ধুরা দেখুন প্রতিটা গাছেই প্রায় ফল ভরে গেছে, বেশ সুন্দর লাগছে। আর এই গাছগুলোতে বন্ধুরা আহ হ্যাঁ হ্যাঁ
এই একটা দেখো, এই লেডিজেনের কথা বলেছিলাম না, chadbagan এর জন্য আমার অভিজ্ঞতায় বলছি, লেডিজেনের থেকে ড্রপ এবং ঝোপালো গাছ কিছু হয় না।
লেডিজেন,
তোমাকে আমি প্রমাণ দেখাচ্ছি। এই একটা গাছ দেখো কতগুলো ব্রাঞ্চ, এর যখন ব্রাঞ্চিং নেয় না, আমি এটা অনেক উপরে গিয়ে ব্রাঞ্চিং নিয়েছিলাম, আর একদম লাল টকটকে মিয়াজাকির মতো ফলটা দেখতে, হালকা ফ্লেভার আছে, আঁশ নাই, আর খুব সুন্দর খেতে। এই একটা দেখো তুমি লেডিজেনের গাছ দেখো, এই গাছটা দেখলেও বুঝতে পারবে কতটা ঝোপালো হয়। দেখো, এই দেখো ঝোপালো, দেখো
গাছটা ঝোপালো করা যায় মিয়াজাকির মতনই।
মিয়া সব থেকে ঝোপালো হয়। আমার যেখান থেকে চারা আসে না, সত্যি কথা আমি তো নিজে প্রোডাকশন করতে পারি না কলকাতায়, লেডিজেনের গাছ দেখলে পাগল হয়ে যাবে।
হুম হুম
একটা লেডিজেনের গাছ আছে এরকম ছাতার মতো গোল হয়ে রয়েছে, কয়েকশো ব্রাঞ্চ রয়েছে লেডিজেনের গাছে। এটা
এটা অরুণিকা।
এটা অরুণিকা।
দেখুন ব্যানানা ম্যাঙ্গো ঝুলছে, কি দেখাবো। যাই হোক এক কথায় আহ ভ্যারাইটিগুলো একটু বলো যে মোটামুটি আমের কত রকম ভ্যারাইটি আছে তোমার কাছে?
হুম, আমের দেখো আমার তো এই মুহূর্তে গুণে বলা যাবে না, তবু যেগুলো এখন মার্কেটে চলছে এবং ভালো প্রজাতি সেগুলো সব আছে। সোনপুরি আছে, অর্ক নীলাচল কেসরি আছে, সোনপুরি আছে, অর্ক নীলাচল কেসরি আছে, অর্ক নীল কিরণ আছে, অর্ক সুপ্রভাত আছে।
আর হ্যাঁ ওইসবগুলো কেমন দাম হতে পারে?
অর্ক সুপ্রভাতটা মোটামুটি একটু দাম বেশি আছে, সব সবে তো নতুন, ওটা পাঁচশো টাকা আছে। আবার নীল কিরণ, আহ তারপরে অর্কর যে আরোগুলো আছে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবে।
হুম আচ্ছা একটা জিনিস বলো, এই যে এই যে এখানে দেখছি সব গ্রো ব্যাগে যে সেটিং গাছগুলো আছে, বেশ ফল ধরা গাছ বা বড় সুন্দর সেটিং, এই ধরনের গাছ একজনে কেউ যদি নিতে চায় কেমন দাম হতে পারে?
সোনপরি আছে বড় ভালো চারা। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এই ফল ধরা গ্রো ব্যাগ সেটিং গাছ একটা একটা পনেরোশো টাকা করে পড়বে।
হ্যাঁ পনেরোশো টাকা, সে যে কোনো ভ্যারাইটি হোক নাকি?
হুম, হ্যাঁ, যে কোনো ভ্যারাইটি।
বন্ধুরা একদম রেডি চারা কেউ যদি চায় একদম পেয়ে যাবে।
এই যে এই একটা দেখো, এটা হচ্ছে তোমার ফল ধরা টমি।
কি এটা? টমি অ্যাটকিন্স, তাই তো?
হ্যাঁ, কত ফল সেটিং হয়েছে দেখো, এটা টমি।
এর ফল ধরন ক্ষমতা ভালো। এই গাছটা বলো, এই গাছটাতে তো প্রচুর দেখছি ফল ধরেছে, এটা কি আছে?
হুম, এইটা সেন্সেশন, এটা বিক্রি হয়ে গেছে কদিন আগেই।
এই একটা পড়ে গেছে, পড়ে গেছে আমটা,
হুম, এই গাছটা বিক্রি হয়ে গেছে।
এই গাছটা বিক্রি হয়ে গেছে তাই তো?
পীতম্বরেও ফল ধরা আছে আমার কাছে।
এটা
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, সেন্সেশন।
সেন্সেশন, এখনই কালার আসছে সুন্দর।
হুম, আচ্ছা, অনেকে বলে কানন ভোগ নিয়ে অনেকে মাথা খারাপ করে দেয়। দেখো কানন ভোগ কত বড়, আমার কাছে আজকে দেড় বছর হয়ে গেছে কানন ভোগে কিন্তু ফুল আসেনি। রেড হংসিয়াং কত বড় গাছ দেখো, ফুল আসেনি কিন্তু। আমি জানি না এগুলো অল টাইম গুলোতে এগুলো নেওয়া ছিল, এগুলো আমি মাদারের জন্য বা শো প্ল্যান্টের জন্য কিনেছিলাম, দেখবো ফল তারপরে চারা বিক্রি করবো, কিন্তু এখনো ফল আসেনি।
দেখা যাক, আমা আমিও তো করেছি,
দেখা যাক ভবিষ্যতে কি হয়। হুম।
তোমার কাছে ফুল এসছে?
অফ সিজনে না, ফুল বলতে আমি ফলও রিভিউ দিয়েছি আগে আগের বারে, এবছরে বেশি দাঁড়ায়নি, অল্প কটা দাঁড়িয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
যাই হোক, কিন্তু দুবারের ফল এখনো দেখিনি।
এই একটা লেডিজেন দেখো মাঝখানে, এই একটা লেডিজেন দেখো, এটা তিনটে ডাল ছিল এইটুকু গাছে, তিনটে ডাল ছিল, পুরো ঝোপালো।
হুম।
আমি বলছিলাম না, না না একদম মিয়াজাকির শেপ, মিয়াজাকির মতো বেশি বড় হয় না, পুরো মিয়াজাকির শেপ, লাল টকটকে হয়ে যাবে, খুব সুন্দর মিষ্টি।
আচ্ছা, এই আমটা কি একটু লম্বাটে টাইপ মিয়াজাকির মতন?
আর যেহেতু আমার টিএসএস ম্যাপে মাপা হয়নি, কিন্তু মিষ্টি মিষ্টি, কালারফুল, হালকা সেন্ট আছে, ফাইবারলেস। খুব একটা কথা বলি, আগামী টাইম মানে নেক্সট ভিডিও যখন তুমি করতে আসবে, আশা করি আমার বাগানে এসে তখন চিনতে পারবে না এত সুন্দর করবো, অনেক বড় করে হবে, আরো সব রকম ভ্যারাইটি পাবে।
হুম হুম হুম
আমার কাছে অনলাইন, বাস ডেলিভারি, সব রকম সার্ভিস আছে। কিন্তু আগে একটা কথা বলে রাখি, কুরিয়ারে আমার একটু লেট হয়, কুরিয়ার করতে আমার একটু লেট হয়, কেন নিজে হাতে করতে লাগে তো কুরিয়ারটা একটু লেট হয়।
হুম হুম চলো। হুম হুম
কুরিয়ারে কোনো রিপোর্ট পাবে না প্রথমত। দ্বিতীয়ত একটা মানুষ আমাকে অনেকে বলতে পারে আপনার একটু লেট হয়, আমি মানছি আমার লেট হয়, কারণ নিজে হাতে করি লেট হয়। কিন্তু গাছ পাওয়ার পরে আমি বহু কাস্টমারকে দেখেছি রিপিট অর্ডার সে করেছে, বহু কাস্টমার, আমার প্রচুর কাস্টমার আছে যারা রিপিট অর্ডার, একবার আমার কাছে মাল নেওয়ার পরে তারা আমার কাছে রিপিট অর্ডার করে অল টাইমের জন্য।
হুম
আমি চাই অন্য কোথাও মাল নিয়েছে তারপরে আমার কাছে নিক, গাছের কোয়ালিটি দেখে সে যতদিন মাল নেবে সে আমার কাছে নেয়। এখনো পর্যন্ত সেই রেকর্ডটা আমার আছে, যে একবার মাল নিয়েছে সে সারা বছরের জন্য সে আমার কাছেই মাল নেয়।
হুম
আর আগামীতে চেষ্টা করছি আরো ভালো করার জন্য।
হুম। ভ্যারাইটি তাহলে মোটামুটি আজকে দেখানো হলো লেবুর ভ্যারাইটি, আমের ভ্যারাইটি, বেদানার ভ্যারাইটি, তাছাড়া আমের টামের বিভিন্ন ভ্যারাইটি আছে।
হ্যাঁ আমার বাড়িতে, হ্যাঁ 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 হুম।
এছাড়াও মোটামুটি আর কত ধরনের ভ্যারাইটি রাখা হয় এখন যেসবগুলো নেই?
শোনো, মোটামুটি কিছু শেষ হয়ে গেছে। আমি বাগানটা হয়তো দিন পনেরোর মধ্যে এই বাগানটা আরো কিছুটা কমপ্লিট করে ফেলবো, ঘেরাটাও কমপ্লিট হয়ে যাবে।
বাগানটা নতুন রেডি হচ্ছে নাকি এটা?
হ্যাঁ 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 আগে অন্যভাবে ছোট্ট থেকে শুরু করেছি তো, আজকে তোমরা সাথে ছিলে, কাস্টমার সাথে ছিল বলে তো আমি এত কিছু এগোতে পেরেছি।
আগে তো অন্যভাবে ছিল নাকি? হুম
আর আমি সবসময়ের জন্য চেষ্টা করি ভালো কোয়ালিটির গাছটা রাখার, আর জাতটা যেন সঠিক হয়, যেই জাতটা নিয়ে আমার সংশয় হয় সেই জাতটা আমি কিন্তু রাখি না।
হুম হুম হুম
এটা হচ্ছে কোহলা, এটা নর্মাল পিং পং, এটা রেড পিং পং, এটা আমাদের রেড রুবি। এটা দেখো ফোর সিজনের ঝোপালো রেডি গাছ, একদম বড় বড় গাছ,
এগুলো সবই মানে বিক্রি হবে সব গ্রো ব্যাগে।
বিক্রির জন্য। হ্যাঁ বিক্রির জন্য রেডি করা হচ্ছে।
এই এই কেমন দাম হতে পারে?
এ দেখো এই একটা গাছ দু হাজার টাকা নিচে বিক্রি করলে লস, এক বছর তো তৈরি করা, আর এই গাছ মরবে না।
দু হাজার টাকা, তাই তো?
একটা গাছ দেখো তিনটে ডাল, গোড়া কত মোটা, একদম গোড়া মোটা, ঠিক আছে, একদম রেডি গাছ, তিনটে ডাল।
পুরো একদম। যাই হোক, তাহলে ভিডিওর একদম অন্তিম পর্যায়ে একটু বন্ধুদের অ্যাড্রেসটা বলো, ফুল অ্যাড্রেস কোথায় এটা?
আচ্ছা, এটা হচ্ছে দক্ষিণ কলকাতা টালিগঞ্জ বাঁশদ্রোণী।
হুম।
বাঁশদ্রোণীতে মেট্রোতেও আসতে পারে, মেট্রোতে বা নেবে ওখান থেকে পীরপুকুর এক কিলোমিটার রাস্তা, পুকুরের পাড়ে মাস্টারদা সূর্য সেন, মাস্টারদা সূর্য সেনও বলা যায়, বাঁশদ্রোণী বলা যায়।
মেট্রো স্টেশনের নামটা বলে দাও। মাস্টারদা সূর্য সেন। সে যেখান থেকেই আসুক, মেট্রো যদি ধরে আসে মাস্টারদা সূর্য সেন।
হ্যাঁ যে হ্যাঁ। আর একটা কথা মাঝে বলি, হাই লিখবেন না, যতটা পারবেন সন্ধ্যার পরে ফোন করুন, সরাসরি কথা বলুন, যা দরকার আছে আমি সব কিছু বলে দেবো। হাই লেখা লেখার দরকার নাই, আপনি সরাসরি ফোন করুন, আমি তো ফোন করতে বলছি, আমি কথা বলবো, তাহলে হাই লেখার কোনো প্রয়োজন নাই।
হুম হুম প্রয়োজন নেই,
আপনার যা প্রয়োজন আছে, যা জিজ্ঞেস করার আছে, আপনি সন্ধ্যে সাতটার পরে ফোন করুন, আমি কথা বলবো।
ডাইরেক্ট ডাইরেক্ট জিজ্ঞেস করা দরকার।
হ্যাঁ, ডাইরেক্ট জিজ্ঞেস করুন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটু nursery কন্ট্যাক্ট ডিটেলসটা বলে দাও।
এই তো six two eight nine eight zero two five four seven.
হুম।
একটাই নাম্বার। আর এটা কি হোয়াটসঅ্যাপ আছে তো?
একটাই নাম্বার। হ্যাঁ, হোয়াটসঅ্যাপও আছে, কলিংও নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একই নাম্বার।
তাহলে মোটামুটি এখন অ্যাভেলেবেল মোটামুটি একটু বড় গাছ ছোট গাছ সব রকম গাছই অনলাইন কুরিয়ার করা যায়।
সব রকম সব রকমের সব গাছের ছোট বড় সব রকম সাইজের দিতে পারবো।
বন্ধুরা এতক্ষণ দেখালাম Biswas_Nursery। এর আগে কিন্তু আমি অনেকবারই আপডেট দিয়েছি, আপনারা অনেকেই চেনেন এই nursery. সত্যি কথা বলতে অনলাইনের অনেক বিশ্বস্ত একটা nursery. আপনারা মনে করেন অনলাইনে বাড়িতে বসে এখান থেকে গাছ কিনতে পারবেন। nursery টা সুন্দর করে সাজানো চলছে, আশা করি পরবর্তীতে আরও ভালো ভালো ভ্যারাইটি, ভালো ভালো স্টক আরও থাকবে, আমি দেখানোর চেষ্টা করব। আর আজকে এই যে Biswas_Nursery আজকে ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও আমার একটা পেজ আছে বাগান প্রেমী নামে, আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। যারা ফেসবুক দেখেন নিয়মিত তারা সেখান থেকেও আমার ভিডিও দেখতে পারবেন। আর আর কিছু কিছু ভিডিও এমন হয় যে ইউটিউবে ছাড়ার সময় হয় না, কিন্তু ফেসবুকে আপলোড হয়ে যায়। কিছু কিছু ভিডিও আমার ইউটিউবে দেওয়াই হয় না, ফেসবুকে থাকে। যাই হোক, আপনারা ফেসবুক থেকে দেখতে হলে বাগান প্রেমী ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।